আজ মহাশিবরাত্রিতে বিখ্যাত চন্দনেশ্বর মন্দিরে আমরা। মহাশিবরাত্রি মানেই ভগবান শিবের জন্মদিন, মহাশিবরাত্রি মানেই ভগবান শিবের বিবাহের দিন, মহাশিবরাত্রি মানেই হিন্দু ধর্মের শ্রেষ্ঠ পবিত্র দিন। আজকের এই মহাপবিত্র মহাপুণ্যের দিনে ভগবান ভোলেনাথের দর্শন করা পরম সৌভাগ্যের। যে মন্দিরে বিভিন্ন রাজ্যের কোটি কোটি ভক্ত ছুটে আসেন, যে মন্দিরের ভগবান ভোলেনাথের দর্শন করা পরম পুণ্যের পরম সৌভাগ্যের। আজ মহাশিবরাত্রিতে অর্থাৎ হিন্দু ধর্মের শ্রেষ্ঠ পবিত্র দিনে আজ সেই ভোলেনাথের দর্শন করাবো আমরা দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। ভগবান ভোলেনাথের দর্শন সহ এই মন্দিরের চারিদিকের সুন্দর দৃশ্য আমরা তুলে ধরব আজকে এই ভিডিওর মাধ্যমে। আজ আমাদের এই ভিডিওতে দেখতে থাকুন সেই বিখ্যাত চন্দনেশ্বর মন্দিরের বিভিন্ন দৃশ্য এবং ভগবান ভোলেনাথকে দেখার পরম সৌভাগ্যের মুহূর্ত। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দাঁতন শহর থেকে প্রায় সাতচল্লিশ কিলোমিটার এবং দীঘা থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থিত ভারতের একটি বিখ্যাত শিব মন্দির বাবা চন্দনেশ্বর। দীঘার পাশে বাংলা ও উড়িষ্যা রাজ্যের প্রায় বর্ডারে অবস্থিত বিখ্যাত এই মন্দিরে কোটি কোটি ভক্ত সারা বছর ধরে ছুটে আসেন। আসুন আজ আমরা এই বিখ্যাত মন্দিরের চারিদিকের দৃশ্য এবং ভগবান ভোলেনাথের দর্শন করাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো এই মন্দির কমিটিকে আমাদেরকে এই ভিডিও করতে দেওয়ার অনুমতি দেওয়ার জন্য এবং সমস্ত জায়গায় আমাদের প্রবেশের অনুমতি দেওয়ার জন্য। এছাড়াও এই ভিডিও তৈরি করতে বিভিন্ন রকম সহযোগিতা করার জন্য। আজ মহাশিবরাত্রির দিনে এই যে দৃশ্যগুলি দেখছেন, এটি সকাল এগারোটার সময়ের দৃশ্য। বেলা গড়ার সঙ্গে সঙ্গে ভক্তের সংখ্যাও ক্রমশ প্রচুর বাড়ছিল। আমরা আজকে মহাশিবরাত্রির দিনে এই বিখ্যাত মন্দিরে বহু দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করেছি, কিন্তু একটি ভিডিওর মধ্যে এত কিছু আমাদের দেখানো সম্ভব হয়ে উঠবে না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই কিছু কিছু মুহূর্ত আমরা তুলে ধরলাম এই ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও অন্যান্য দৃশ্য দেখাতে থাকব।
এই ভিডিও শেষে আমরা ভগবান ভোলেনাথের সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। মন্দির কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ সেই মূল মন্দিরের ভেতরে আমাদেরকে ভিডিও করতে দেওয়ার অনুমতি দেওয়ার জন্য। আমরা সেই সুন্দর দৃশ্য, ভোলেনাথকে দেখার সেই সুন্দর মুহূর্ত আমরা সেটাও ক্যামেরাবন্দি করেছি। ভগবান ভোলেনাথের কাছে মোবাইল বা ক্যামেরা নিয়ে যাওয়ার অনুমতি থাকে না, কিন্তু আমরা আপনাদের জন্য যথাসম্ভব চেষ্টা করেছি। মন্দির কমিটিকে অনুরোধ করেছি, ওনারা রাজি হয়েছেন এবং আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। এই বিখ্যাত চন্দনেশ্বর মন্দিরে বিভিন্ন রাজ্য থেকে শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত জল ঢালতে আসেন। এই মন্দিরের সুনাম, জনপ্রিয়তা শুধুমাত্র উড়িষ্যা, বেঙ্গল নয়, সারা ভারতবর্ষেই ছড়িয়ে রয়েছে। এই মন্দিরের ভগবান শিবের দর্শন পরম সৌভাগ্যের। ভগবানের কাছে করা মনস্কামনা সকল পূর্ণ করেন ভগবান ভোলেনাথ। আজ এই মহা পবিত্র মহাপুণ্যের দিনে অসংখ্য ভক্ত আজকে সকাল থেকে এসেছেন এই মন্দিরে। সেই অসংখ্য ভক্তের লাইনের একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই মন্দিরের চারপাশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আসুন তাহলে এবারে এই বিখ্যাত মন্দিরের ভেতরে ভগবান ভোলেনাথের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন ভগবান ভোলেনাথের সেই সুন্দর দৃশ্য।
আমার কাছে তো আছে, তুই দেখাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, এটা ভিড় করছিস। সামনে গেলে আমি ঠিক নিয়ে নিয়েছি। হুম, এই যে।
আপনারা দেখলেন বিখ্যাত চন্দনেশ্বর মন্দিরের ভগবান ভোলেনাথের সেই সুন্দর দৃশ্য। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার এই রকম অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি দেখছেন দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। সকলে ভালো থাকুন, দেখা হবে আবার। ধন্যবাদ।